নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপি তালের বড়া। তালের বড়া আমি কীভাবে বানাই খুব সহজে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা প্রথমে দেখো তালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর চোকলা ছাড়িয়ে তালের মধ্যে যে আঠিগুলো আছে সেগুলো একটু জল দিয়ে খুব ভালোভাবে একটু কষলে নিয়েছি। সামান্য একটু জল দিয়েছি, খুব একটা বেশি দিইনি। তারপরে একটা ঝুড়ির সাহায্যে এইভাবে সব তালের যে পালগুলো আছে সেগুলো আমি বার করে নিয়েছি। আর এখানে দেখো আমি কিছু কলা নিয়েছি, কলাগুলো ঠিক এইভাবে চটকিয়ে নিয়েছি। তা খুব ভালোভাবে একটু চটকিয়ে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। তোমরা মানে যেমন মিষ্টি খাবে সে বুঝে চিনিটা দেবে। তারপরে এখানে দেখো এক কাপের মতন ময়দা দিলাম, আর এক কাপের থেকে একটু কম সুজি দিলাম। তা সুজিটা দিলে একটু ভালো হয়। আর তোমরা এখানে কিন্তু চালের গুঁড়ো দিতে পারো বা তোমরা নারকেল কুচি দিতে পারো, আরও ভালো লাগবে। নারকেলটা আমার হাতের সামনে ছিল না। তারপরে এখানে দেখো তালের পালটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এর মধ্যে কোনো জল দিতে হয় না। হ্যাঁ, এবার তালের পালটা যেহেতু একটা জল ভাব আছে, তারপর তোমার ওই কলাটা দিয়েছি, সেই কলার মধ্যে একটা জল ভাব আছে, তা আমার কিন্তু একটুকু জল দিতে হয় না। তা এখানে দেখো আমার আরেকটু লাগবে, তা আমি এখানে দিয়ে দিলাম। তা তোমাদের যদি জল মনে হয় জলের বদলে তোমরা দুধ দিয়েও গুলিয়ে নিতে, যদি মনে হয় প্রয়োজন পড়ে, মনে হয় না যে জল লাগে। তা এইভাবে দেখো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তা উপর দিয়ে একটুখানি মৌরি ছড়িয়ে দেবো, মৌরি দিলে খুব ভালো হয়। তা আমি আগে দিতে ভুলে গেছি, তা এখন আমি একটু মৌরি দিয়ে দেবো। আর ঠিক এইভাবে আমি, আর এটা যেহেতু সুজি আছে তোমার একটুখানি ঘন হবে এটা, তা এইভাবে দেখো মাখিয়ে নিয়েছি। এবার একটুখানি মৌরি উপর দিয়ে ছড়িয়ে আর একটুখানি মিশিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তা অনেকে অনেক রকমভাবেই হয়তো এটা ব্যাটারটাকে গুলাও। তা আমার হাতের সামনে যা যা উপকরণ ছিল আমি সেগুলো দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তবে যেভাবেই রান্না করো না কেন, মানে তালের বড়া যেভাবেই করো না কেন, আমার তো খুবই ভালো লাগে তালের বড়ার দিন তালের বড়া খেতে খুবই মানে ভালো লাগে খেতে। তা আমাদের ঘরে তালের বড়া ভাজলে হাতে হাতেই খাওয়া হয়ে যায়, থাকে না একটুকু। তা দেখো এখানে কড়াইতে আমি তেল বসিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হোক ততক্ষণে আমি এটা ওখানে একটুখানি হাত দিয়ে একটু গুলিয়ে নেবো। যেহেতু আমি একটু ঢেকে রেখেছিলাম অনেকক্ষণ, দেখো উপর দিয়ে একটা যেহেতু কলাটা দিয়েছি না, ওর জন্য না আমার একটু জল ভাবটা একটু বেশি হয়ে গেছে। তোমরা চাইলে কলাটা বাদও দিতে পারো। তা দেখো এইভাবে আমি গুলিয়ে নিয়েছি। তা এটা এর মধ্যে আরেকটু সামান্য একটু হাফ কাপের মতন দুধ দিলে না মালপোয়া করা যাবে। তা আমি মালপোয়া করবো না, আমি বড়াই করবো। তা এইভাবে দেখো হাত দিয়ে নিয়ে নিয়ে আমি এইভাবে দিচ্ছি। আর বড়াগুলো জানো তো এই যে একটুখানি দিয়েছি ঠিকই, কিন্তু ফুলে অনেক বড় বড় হয়েছে, মানে এত টোপা টোপা হয়েছে। তাই ভাবলাম, তখনই বুঝলাম যে এর মধ্যে একটু হাফ কাপের মতন দুধ মিশিয়ে যদি আমি মালপোয়া বানাই, মালপোয়াগুলো খুব টোপা টোপা করে ফুলবে। তা যাই হোক দেখো এইভাবে আমি সব বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। জানি হয়তো অনেকে বলবে যে একটু একটু পাতলা হয়ে গেছে, কিন্তু হ্যাঁ সত্যি বন্ধুরা একটু পাতলা হয়ে গেছে। আর একটু যদি কিছু মিশানো যেত তাহলে ভালো হতো, হয়তো একটু ময়দা থাকলে ময়দা দিলেও ভালো হতো। তা আমার হাতের সামনে আর কিছু ছিল না বলে আর দিতে পারিনি। তা এর মধ্যে একটুখানি ময়দা মিশিয়ে নিলে একটু ঘন আর একটুখানি শক্ত হয়ে যেত ব্যাটারটা। তা দেখো এইভাবে আমি সব হাত দিয়ে প্রথমে দিয়েছিলাম, তা হাতে লেগে যাচ্ছে বলে তাই ভাবলাম বারবার হাত ধোবো, ওই জন্য চামচ দিয়ে আমি এইভাবে দিচ্ছি। চামচ দিয়ে দিলেও মানে বেশ ভালোই হচ্ছে, বেশ গোল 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 হচ্ছে আর ফুলেও যাচ্ছে টোপা টোপা করে। আর এর মধ্যে একটু নারকেল দিলে একটু বেশি ভালো হতো।
তা দেখো এইভাবে আমি সব মানে ভেজে নিচ্ছি। প্রথমে একটু আঁচটাকে কমিয়ে ভাজতে হবে, যেহেতু একবারে বেশি বাড়িয়ে দিলে হবে না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা মানে তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে। তা আঁচটাকে একটু কমিয়ে তারপরে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে নামানোর আগে একটু আঁচটাকে বাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এইভাবে বড়াগুলো আমি সব উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তা একবারে মানে অনেকগুলো দিইনি, অল্প অল্প করেই ভাজতে হয়েছে, যেহেতু তোমার গায়ে গায়ে লেগে যাচ্ছে ওর জন্য অল্প অল্প করেই ভাজছি, একবারে বেশি মানে বেশি দিইনি। মানে একটু ছড়ানো কড়াই থাকলে তাহলে একটু বেশি করে দেওয়া হতো, মানে দিলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যেত। তা যাই হোক দেখো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা চাইলে ছড়ানো যে ননস্টিকের যে কড়াইগুলো থাকে সেগুলোর মধ্যে অনেকগুলো করে একবারে বেশি করে দিয়ে ভেজে নিতে পারো। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একদম নরম হয়েছিল, ভেতরটা বেশ খুব একদম মসলিন হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। তা দেখো আমি যেভাবে পারি তোমাদের সাথে সেভাবে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে।